সেটা করা যাবে না সুতরাং ইসলামের যে ইন্টারপ্রিটেশন জামাত ইসলামী বা মিস্টার মহদুদি করেছেন যেটার উপর ভিত্তি করে যে রাজনীতি দাঁড়িয়ে আছে সেটা হাইলি ফেয়ার্ড ইন আওয়ার্স এটা তো ভুল না এটা আসেই সুতরাং এই প্রশ্নগুলো তো জামাতকে আসলে ফেস করতে হবে সেই কারণে বোধ করে জামাত ইজানি দেখবেন ধর্মের কথাটা তো আসলে ইসলামী পলিটিক্স করে ধর্মের কথা সরিয়ে রেখে তারা এখন কল্যাণ ওয়েলফেয়ার এসব কথা মানুষের সামনে আনার চেষ্টা করছে বেগম খালেদা যে খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনা আছে এটা উড়িয়ে দেওয়া যাবে না ওনার যে বয়স ওনার যেসব রোগ আছে এবং ওনার বেশ কয়েকটা অর্গ্যান অন্তত চারটা ভাইটাল অর্গ্যান লিভার কিডনি হার্ট লাংস চারটা ঠিকমতো কাজ করছে না

সেটা আসলে আমার কাছে মনে হয় না এটা নির্বাচন কোনো রকম কোনো উপলক্ষ্য হবে কেউ কেউ বলার চেষ্টা কিন্তু বিএনপি যতক্ষণ চাইবে না ততক্ষণ আসলে এই নির্বাচন পেছাবেন এবং বিএনপি চাইবে না বলে আমি মনে করি কারণ নির্বাচন এটা একবার পিছিয়ে যেতে শুরু করলে এটা একটা বিশেষ পরিস্থিতি নির্বাচন আসলে কবে হবে আবার সেটা নিয়ে সংশয় তৈরি হয়ে যাবে তো বিএনপি সব যেটা হয় শোকের মধ্যেও তারা চাইবে নির্বাচনটা আপনি কি মানে চেষ্টা দেখেন কিনা যে নির্বাচনকে পেছানোর মধ্যে একটা প্রশ্ন এসেছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খাদা যদি আবার বলছি জাল্লা না করুক যদি কোনো নেগেটিভ হয় এর মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে একটা কথা এসছে তাকে নিয়ে এটা একটা মানে একেবারে অনিশ্চয়তা তৈরি হয়ে গেছে এখন পর্যন্ত যদি সত্যিকার অর্থের কথা বলি তো এই অবস্থায় কি আপনি কোনো মানে একেবারে বলা হচ্ছে যে যারা নির্বাচন চায় না তারা একটা বড় ধরনের খেলা খেলছে এখানে যাতে বিএনপি শেষ পর্যন্ত এমন অবস্থায় চলে যায় যে বিএনপি বলতে বাধ্য হয় যে নির্বাচনটা পিছানো আমি মনে করি না ধরে নিলাম কাগজে কলমে ধরে নিলাম যেন তারেক রহমান দেশে আসতে পারছেন না ইলেকশনের আগে ধরে নিলাম আমরা সেই পরিস্থিতি তৈরি করা হলো আমি যতটা বুঝতে পারি যে ওনার যে সংকটটার কথা ওনারা এখন উনি নিজেই স্বীকৃতি দিয়েছেন একটা সমস্যা আছে এটা কি আমরা নানান রকম স্পেকুলেট করেছি সরিয়ে রাখি একটা প্রবলেম আছে এটা উনি স্বীকৃতি দিয়েছেন এটা ওনার একা সিদ্ধান্তের উপরে নির্ভর করে না এবং এটা এতই স্পর্শকাতর যে এটা বিস্তারিত বলা ওনার পক্ষে এখন সম্ভব না তো উঠ আগেও জানতেন তারপরও কিন্তু উনি নির্বাচনে সিরিয়াস ছিলেন তার মানে আমি মনে করি যদি টেকনিক যদি দেশে ফিরতে নাও পারেন নির্বাচনের আগে তারপরও উনি চাইবেন নির্বাচনটা যথাসময় হোক উনি নির্বাচন পেছাতে চাইবেন বলে মনে করি না কারণ একটা আনসার্টেন সরকারের সময় ওনার ভবিষ্যৎ যে জায়গায় যাবে সেই তুলনায় ওনার দলক্ষমতায় যদি আসে সেই ক্ষেত্রে তার দেশে ফেরা সহ বাকি সব কাজ অনেক ইজিয়ার হবে স্মুথার হবে আমি সাধারণ যুক্তিতে মনে করি উনি চাইবেন উনি বাইরে থাকলেও নির্বাচনটা হয়ে যায় এটা তার ভবিষ্যতের জন্যই ভালো আর জামাত সম্পর্কে যে কথাটা বলছিল সেটা নিয়ে মানে বিএনপি বলতে হবে না যেমন আমরা একজন ব্যক্তিকে খুব শ্রদ্ধেয় একজন ব্যক্তিকে দীর্ঘদিন থেকে এই কথাটা বলতে শুনি সেটা হচ্ছে আমির হেফাজত বাবু নগরী বলেছেন এটা সঠিক ইসলাম এমনকি এমন বলেছেন যে জামাতের কাছে গেলে কাফের হয়ে যাবে মিডিয়াতে কথা বলেছেন আচ্ছা শুধুই তারা এখন তাদের এক ধরনের অ্যালায়েন্স হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির যিনি ফাইজুল হকের

ধর্মের কথা সরিয়ে রেখে তারা এখন কল্যাণ ওয়েলফেয়ার এসব কথা বার্তা করছে আপনি যখন ইসলামী আন্তর্জাতন করছেন টোটাল কথা বলছেন যে তারা ওয়েলফেয়ারের কথা বলছেন একদম আপনি সামনে দেখেছেন যে কেউ একজন বলছেন মানে কেন্দ্রীয় পর্যায় থেকে যে আমরা আসলে ইসলামের শরিয়া কায়ম করবো আমরা ইসলামের এই এই জিনিসগুলো আনবো কেউ বলছে না দেখবেন সমস্যাটা কোন জায়গায় কিছু কিছু মাঝারি পর্যায়ের নেতা আমার সাথে টকশোতে এসেও কেউ কেউ বলেছেন তারা সেরিয়া কায়েম করবেন আর সেরিয়া কায়েম করলেও কিন্তু প্রশ্ন আছে আপনার সাথে আমরা এখানে বসে কিন্তু আলোচনা করেছিলাম যিনি জামাতের হয়ে কথা বলছিলেন আহ তো উনিও বলছেন তো একই প্রশ্ন সরিয়া কায়েম করলে তো এই প্রশ্ন আসবে করলে সেটা কেমন হবে দেখবেন এই আলাপটা ওরা খুব একটা করছে না জামাতের আমি দুর্নীতিমুক্ত তারা দেশ গড়বেন তারা সুশাসন দেবেন চাকরি দেবেন মেয়েদের ওয়ার্কিং আওয়ার কমিয়ে আনবেন এমনকি ডাকসু নির্বাচনে এটা আমি এটা নিয়ে একটা লেখালেখার জন্য ওদের ম্যানিফেস্টো পুরো পড়লাম ছত্রিশ ধরে একটা ম্যানিফেস্টো আছে ওর মধ্যে ইসলামের কথা একটা একটা পয়েন্টেও নেই ইসলামী মূল্যবোধ এই টাইপের কথা নেই প্রত্যেকটা ওয়েলফেয়ার সেই কারণে আমি বলছি যে জামাতের ইসলাম নিয়ে যেহেতু এখন অন্য হয় ধরুন বিএনপিটা সরিয়ে রাখি বিএনপির কম্পিটিটার বিএনপির কথা সরিয়ে রাখেন অন্য ইসলামিস্ট্রাই মানে তার সাথে এখন এক ধরনের জোটে থাকা আরেকটা দলও খুবই টাফ মন্তব্য করেছে এগুলো তো আছেই সেই কারণে আমি যে তাদের সমস্যা হচ্ছে বিবিসি বাংলার একটা রিপোর্টে বাংলাদেশে অনেক কথা বলেন শেখ হাসিনার সময় বলেছেন এখনো বলেছেন তিনি বলেছেন যেন তাহের সাথে দিন আগে বাংলা যখন দেখা হয়েছে তখন এই সারিয়া নিয়ে যখন জিজ্ঞেস করেছে তাহের বলেছে আমরা কোথাও বলছি না আমরা সারিয়া কায়েম করবো উনি কিন্তু পার্সোনালি বলেছেন এবং জামা কিন্তু এই